সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর জীবন ব্যবস্থা ইসলামে উপহার দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। বিবাহের ক্ষেত্রেও দেখুন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত তৈরি তখন থেকেই হবে যখন স্ত্রী একজন উপযুক্ত স্বামী পাবে আর স্বামী একজন উপযুক্ত স্ত্রী পাবে। বিবাহের ক্ষেত্রে ইসলামের নীতিমালা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যাদের পিতাদেরকে বলেছে, ও কন্যার পিতারা শোনো, তোমার উপযুক্ত মেয়ের বিবাহের প্রস্তাব যদি এমন ছেলের পক্ষ থেকে আসে যার ধার্মিকতায় তুমি সন্তুষ্ট, ওই বিবাহের প্রস্তাবকে তুমি প্রত্যাখ্যান করে দিও না। যে ছেলের দিনদারিতায় তুমি সন্তুষ্ট, ওই বিবাহকে তুমি না বলো না। সুবহানাল্লাহ বলেন। ব্যালেন্স করেছেন, এক পক্ষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন, এবার না এক ছেলে পক্ষকে আল্লাহ পাক আল্লাহ রাসূল কি নসিহত করেছেন শুনুন। এটা মেয়ে পক্ষকে বলা হলো, তোমার মেয়ের বিবাহের প্রস্তাব যদি এমন ছেলের পক্ষ থেকে আসে যার ধার্মিকতায় তুমি সন্তুষ্ট, এই প্রস্তাবকে না করো না। যার প্রমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দান করেছেন। আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতি রমণীদের সর্দারিনী, তার বিবাহের প্রস্তাব কত উন্নত জায়গা থেকে এসেছে, কত শত শত কোটি টাকার মালিক তৎকালীন যুগের রাজা বাদশা পর্যায়ের লোকদের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব গেছে। নিজের মেয়ের জন্য আল্লাহ নবী অ্যাকসেপ্ট করেন নাই, গ্রহণ করেননি। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে মেয়ের জামাই হিসেবে তিনি পছন্দ করেছেন, অথচ হযরত আলীর বিবাহের মহারণা দেবে এতটুকু কোনো সামর্থ্য তার ছিল না। এত কষ্টে সংসার কেটেছে। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির কাছে এসে বলছেন, আব্বা জান, তাকায় দেখেন আমার হাতটা ঠুসা পড়ে গেছে, গরিব মানুষ আমরা, সংসার চালাতে বড় কষ্ট হচ্ছে। ওই যে আটা পিষতে পিষতে গমগুলাকে চাপতে চাপতে গুঁড়া করতে করতে হাতের মধ্যে ঠুসা পড়ে গেছে। আপনি যদি আমাদের জন্য একটা খাদেমের ব্যবস্থা করে দিতেন, আমাদের ঘরের কাজকর্ম করার জন্য আমাদের বড় ভালো হতো। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা, তোমার স্বামী আলীকেও নিয়ে আসো। হযরত আলী এলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এলেন, সামনে দাঁড়িয়ে আছেন। আলী এবং ফাতেমাকে ডাক দেন। নবীজি বলেন, ও আলী এবং ফাতেমা, তোমরা শোনো, তোমরা তো আমার কাছে খাদেম চেয়েছো, আমি কি এর থেকেও উত্তম কিছু তোমাদেরকে বলে দেব না? তারা বললেন, নিশ্চয়ই আপনি আমাদেরকে বলে দিবেন। হুজুর বললেন, রাতের বেলায় যখন বিছানায় শুতে যাবে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার আমল করবে। ওই একজন খাদেম খেদমত করে তোমার ঘরে যতটুকু কল্যাণ বয়ে না আনতো, এই আমলটা করলে এর থেকে বেশি কল্যাণ তোমাদের জীবনে আল্লাহ নসিব করে দিবে।
এখান থেকে একটা সবক নেওয়া যায়, সেই সবকটা হচ্ছে এই, ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু আত্মার খোরাক চান নাই, তিনি দেহের খোরাকের জন্য একটা খাদেম চেয়েছেন। কিন্তু আল্লাহ নবী তাকে দেহের খোরাক না দিয়ে আত্মার খোরাক দিলেন কেন? কারণ জিকির করলে তো আর পরিশ্রম কমে না। মুহাদ্দিসিন কেরামরা ব্যাখ্যা করে বলেছে, জিকির এমন একটা গেজা, আত্মার জন্য এমন একটা খাবার, এমন একটা খোরাক যে জিকির করলে শুধুমাত্র আত্মাই প্রশান্ত লাভ করে না, গোটা দেহের পরিশ্রম এবং ক্লান্তি আল্লাহ পাক দূর করে দেয়। সুতরাং একটুখানি চিন্তা করুন, জান্নাতি রমণীদের সর্দারিনী তার হাতে ঠোসা পড়ে গেছে স্বামীর সংসারে। এমন স্বামীর সংসার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে করিয়েছেন, শিল্পপতির হাতে দেন নাই। আর আমরা আমাদের স্ত্রী সন্তান তাদের সংসারে মোহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধা কেমনে তৈরি হবে? আমরা তো পাত্র সিলেক্ট করতে প্রথমে ভুল করেছি। আমরা প্রথমে চিন্তা করেছি ছেলে শিল্পপতি কিনা, গাঁজা খায় না বেনামাজি দেখা দরকার নেই। কথা বলে না, ছেলের কথা বলে না, বাস্তবতা আছে না নাই? দিনদার কিনা ইমানদার কিনা এটা আপনি দেখেন না। আপনি দেখেছেন শিল্পপতি কিনা, আপনি দেখেছেন ঢাকা শহরে ফ্ল্যাট আছে কিনা, কক্সবাজারে হোটেল আছে কিনা, এটাই তো আপনি দেখেছেন। চরিত্রটা আপনি দেখেন নাই। যার জন্য আপনার মেয়ের কপালে আগুন জ্বলছে, এই আগুনটা আপনি নেভাতে পারবেন না। প্রথম ফর্মুলা। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেদেরকে কি ফর্মুলা দিলেন শোনেন। আল্লাহর হাবিব বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটা গুণ দেখে মেয়েদের বিবাহ হয়। এক নাম্বার গুণ হচ্ছে লিমালিহা, তার সম্পদ দেখে। দু নাম্বার হচ্ছে ওয়ালি জামালিহা, তার সৌন্দর্যটা দেখে। তিন নাম্বার হচ্ছে ওয়ালি হাসাবিহা, তার বংশীয় স্ট্যাটাস দেখে। চার নাম্বার হচ্ছে ওয়ালি দীনিহা, তার ধার্মিকতা দেখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদফার বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদা, ধার্মিকতার গুণটাকে প্রাধান্য দাও, তা না হলে তুমি ধ্বংস হবে। এক নাম্বার গুণ সম্পদ, দু নাম্বার গুণ সৌন্দর্যতা, তিন নাম্বার হচ্ছে বংশীয় স্ট্যাটাস, তার আভিজাত্য। এটা না দেখে ফাদফার বিদাতিদ দ্বীন, চার নাম্বার গুণ ধার্মিকতার গুণটাকে তুমি প্রাধান্য দাও, তুমি সুখী হবে। ধার্মিকতার গুণটি প্রাধান্য না দিয়ে তুমি যদি বাকি গুণগুলো দেখো, তুমি কোনোদিন সুখী হবে না। এই ফর্মুলা কি কোন হুজুর দিয়েছেন নাকি আল্লাহ রসুল দিয়েছেন? তাহলে আপনারা চিন্তা করেন তো, সূচনাতেই তো আমরা গলত করে বসে আছি।
আমরা সূচনা থেকে আমরা ভুল করেছি, এখানে আমাদের শুধরাবার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলেন না, আমাদের শুধরাবার প্রয়োজন আছে। আমি আলোচনা একেবারে শুরু থেকে নিয়ে এসেছি আমাদের আমার সাবজেক্টে। এর পেছনে কারণ হচ্ছে, একেবারে সূচনা যদি মজবুত না হয়, তাহলে পরবর্তীতে দেহ যদি পচন ধরে যায়, মাথার মধ্যে সরিষার তেল মাখলে তো পচা ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তখন তো ভালো হবে না, কাজ হবে না। এই জন্য পাত্র সিলেক্ট করার সময় কিংবা পাত্রী সিলেক্ট করার সময় ধার্মিকতার গুণকে প্রাধান্য দিতে হবে। এটা হচ্ছে এক নম্বরের আমল। কয় নাম্বার? জোরে বলেন। এবার পাত্র আপনি সিলেক্ট করলেন কিংবা পাত্রীও সিলেক্ট করলেন, দুজনে নামাজি ধরলাম পরহেজগার। এবার পাত্র পাত্রী দেখার পর্ব। পাত্রী দেখতে গেছে কে জানেন? ছেলে যায় না। ছেলে বলে না, আমার ইচ্ছা, আমার বউ দেখতে শরম হয়, লজ্জা লাগে। যদিও উনি সারা জীবন ধরে ইউনিভার্সিটিতে প্রেম করছে, একটু শরম হয় না। এখন বাস্তবতা বউ দেখতে যাবে তার শরম হয়। পাঠিয়েছে কাকে? দুলাভাইকে পাঠিয়েছে, বন্ধু বান্ধবদেরকে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা প্রিয় যুবকেরা, একটুখানি ইনসাফের সাথে কথা বলুন তো, আপনার হবু স্ত্রীর দিকে কি আপনার দুলাভাই খুব খুশ নজরে তাকাইছে? আওয়াজ নাই। আপনার দুলাভাই তো মনে মনে চিন্তা করতে পারে, আরে কামটা করলাম কি, বউ তো এটি বেশি মজবুত ছিল। কথা একটু বলেন আপনারা। আপনার বন্ধু তো মনে মনে স্বপ্ন দেখবে এই বউটা যদি আমার হইতো। কথা বলেন, এই দায়িত্ব আপনার, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামী শরীয়ত বলে দিয়েছে যে না, তুমি যখন পাত্রী দেখতে যাবে, ছেলে একমাত্র তোমার দেখার অধিকার আছে, তোমার বাবারও দেখার অধিকার নেই। আল্লাহু আকবার বলেন। এই সীমাগুলো লঙ্ঘন করা যাবে না। আবার দেখতে গিয়ে গরু ছাগলের মতো দেখা যাবে না। আমাদের দেশের গার্জিয়ানরা পাত্রী দেখে কি নির্মম ভাবে, নির্লজ্জ ভাবে যে পাত্রী দেখে আর তাদের আচরণটা করে। বলে একটু হাঁটো, হাঁটাই নিয়ে আসে, একটু কান্দ, একটু হাসো, আসে না নাই? আমি এক জায়গায় দেখলাম যে এই মেয়ের হাত বাড়াইতে বলছে, হাত বাড়াইছে। এটা একটা অনলাইন ক্লিপে দেখেছি।